সভ্য সমাজে আবারও কলঙ্কজন অধ্যায় রচিত হল সোমবার সন্ধ্যা এক নাবালিকা কন্যাকে পাড়ার দোকানে যাবার পথে গাড়িতে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে ধর্ষণের অভিযোগ সামনে এসেছে ঘাটে তুই মধু এলাকায় বিবরণ দিয়ে তেলিয়ামোড়া থানার ওসি জয়ন্ত কুমার দে জানান তেরিয়ামোড়া থানা এলাকার মেলাপাথর গ্রামের হিরণ মিয়া নামের এক যুবক তার আরেক সহযোগী একই থানা এলাকার তুই মধু গ্রামের অন্তর মিয়া মিলে একটি গাড়িতে করে তুই মধু গ্রামের সতেরো বছর বয়সী এক নাবালিকাকে পাড়ার দোকানে যাবার পথে জোরপূর্বক গাড়িতে তুলে নিয়ে গিয়ে পার্শ্ববর্তী লিচু বাগানে ধর্ষণ করে বলে অভিযোগ এমনই সময় সহ কয়েকজন লোক উনার গৃহপালিত গরু খুঁজতে লিচু বাগানে যায় তখনই ওই সতেরো বছর বয়সী নাবালিকা চিৎকার শুনেই গিয়ে দেখতে পায় উলঙ্গ অবস্থায় ওই নাবালিকা জঙ্গল থেকে বেরিয়ে আসছে তখনই উনারা ঘটনাস্থলে পৌঁছাতেই দুই অভিযুক্ত যথাক্রমী হিরণ এবং অন্তর্ঘটনাস্থল থেকে চম্পট দেয় পরবর্তীতে সরোজবাবু এবং উনার সঙ্গে থাকা লোকজনেরা ওই নাবালিকাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে তার পরিবার পরিজনদের সঙ্গে নিয়ে তেলিয়ামোড়া থানায় উপস্থিত হয় অভিযোগ হাতে পেয়ে ঘটনা তদন্তে নামে এ বিষয়ে তেলিয়ামোড়া থানায় একটি ধর্ষণের মামলা রুজু হয় পরবর্তীতে পুলিশ অভিযুক্তদের আটক করতে ময়দানে নামে যদিও পুলিশের উপস্থিতি আজ করতে পেরে অভিযুক্ত দুই যুবক গা ঢাকা দেয় ওসি জয়ন্ত কুমার দে জানিয়েছেন অভিযুক্তদের খোঁজে পুলিশ জোরদার তল্লাশি চালাচ্ছে তবে সভ্য সমাজে এই ধরনের বর্বরচিত ঘটনায় জনমনে ছিছি রব কমপ্লেন মোতাবেক মেয়ে কালকে সন্ধ্যা সাতটা সাড়ে আটটা হবে দোকানে জিনিস নেওয়ার জন্য গ্রামেরই দোকান ওখানে যাচ্ছিল তো রাস্তার মধ্যে হঠাৎ করে একটি গাড়ি এসে দাঁড়ায় যে গাড়িতে হিরণ মিয়া এবং অন্তর মিয়া করে দুজন ছিল তাদেরই গ্রামের এবং মিয়া হচ্ছে তাদের গ্রামের আর হিরণ মিয়া হচ্ছে তাদের পাশে গ্রাম এটা প্রতি মুসলিম পাশে তো অন্তনিয়াকে মেয়েটা চিনে তো অন্তনিয়া ওকে বললো যে ঠিক আছে তুমি গাড়ির কাছে যাও তো গাড়ির কাছে যাওয়ার পরে ওরা ওকে গাড়িতে তুলে লিচু বাগানে নিয়ে যায় ওখানে গিয়ে ওখানে হিরণ মিয়া ওকে লিচু বাগানে এটা নির্জন জায়গায় ওকে ধর্ষণ করে তো এরপরে ওখানকার গ্রামের যে লোকজন ছিল ওকে হইতে শুনে ওখানে এসে মেয়েটাকে পায় তখন ওরা মেয়ের মা বাবাকে খবর দেয় একটু মেয়ের মা মেয়েকে নিয়ে আমাদের থানায় আসে আমরা সেই অনুযায়ী একটা কমপ্লেন নেই নিয়ে একটা কেস রেজিস্ট্রেশন করি যার নম্বর হচ্ছে সিক্সটি সিক্স টু থাউজেন্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফিফটি ফাইভ এবং আমরা ওখানে সেকশন এবং প্রকল্পে কেস নেই আর আমার মেয়েটার মেডিকেল করাই বাকি প্রিয় ভিডিট হচ্ছে এবং রাতে আমরা তিন চার জায়গায় ওয়েট করেছিলাম অসংখ্যে ধরার জন্য

আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এগুলি বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চাপটা ঠিক প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার the report news today 24